না, ম্যাডাম।
আসসালামু আলাইকুম। আপনি সবাই ভালো আছেন? আমি ইয়াসমিন বেগম, মানব অধিকার কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি, স্কুল কলেজে উড়িষ্যা কাজ আছে, এখান থেকে আসি। এখন আমি প্রতিবন্ধী নিয়ে সারা বাংলাদেশে কাজ করতেছি। প্রতিবন্ধী এই যে কমিটির সভাপতি আমি সারা বাংলাদেশে, উনি হইল এই যে অধ্যক্ষ মানে ক্যাশ আর সেক্রেটারি সোহাগ, আর অন্যরা আমরা নিয়ে কাজ করবো। কিন্তু আমি আপনার সাথে কিছু কথা বলবো। কথা হইল যে আমি কিন্তু বাস্তবে কাজ করতেছি। এই যে দেখেন, হুইল চেয়ারের জন্য যারা হুইল চেয়ার নাই, প্রতি ঘরে ঘরে আমি খবর নিচ্ছি, নেওয়ার পরে যার যার হুইল চেয়ার লাগবে হুইল চেয়ারের জন্য ব্যবস্থা করছি, দরখাস্ত দিয়ে রাখছি। এরপরে কাজ আছে যে এই যে যারা ভাতার দরকার, ভাতা পায় শিক্ষিত যারা এই 9 থেকে ডিগ্রি পর্যন্ত যারা ভাতার দরকার, ভাতার জন্য দরখাস্ত করছি, এখান থেকে 50,000 টাকা পাবে। আর যারা এই যে কিডনির সমস্যা, হার্টের সমস্যা, স্ট্রোক করছে, এরপরে এই যে লিভারের সমস্যা, এই ক্যান্সার, এগুলি যারা আছে ওরার জন্য এই ফাইলটা পূরণ করে দিলে 50,000 টাকা দিয়ে দিবে। এটার পাশাপাশি আমরা এই যে কাজ করতেছি, আমরা সরকারিভাবে ভাতার ব্যবস্থা করতেছি, প্লাস আমরা যাতে দেশ থেকে বিদেশ থেকে আপনাদের জন্য অনুদান আনতে পারি এই জন্য আমরা চেষ্টা করতেছি। আশা করি আল্লাহর রহমতে আমরা অচিরেই আমরা একটা ব্যবস্থা করবো। আপনাদের ভালো একটা সুখবর আছে, আপনি কেউ মন খারাপ করেন না। যারা ভাতার কাজ আমি যেগুলি কাগজ পাইছিলাম আমি সবগুলি জমা দিয়েছিলাম সমাজসভা মঞ্জুরুল হক, উনি চলে গেছেন এই যে মানিকগঞ্জে, ট্রান্সফার হয়ে গেছে। ট্রান্সফার হওয়াতে আমরা এই যে উনি বলে গেছে আমরা যেটি জমা দিয়েছি সবার কার্ড পেয়ে গেছে। আমি সবার ঘরে ঘরে খোঁজ খবর নিচ্ছি যে কারা কারা কার্ড পাইছে কারা না পাইছে। আমরা তো গেছি না আপনারা এখানে যা যে না পাইছে ওরা যার জন্য আমি সমস্যা আবার জিজ্ঞেস করবো কেন দেরি হইতাছে। সমস্যা নেই, আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন। আমি যে কথাগুলি বলছি আপনারা কেউ হুইল চেয়ার লোক থাকলে দিতে পারবেন, শিক্ষিত যারা লেখাপড়া করা, যারা লেখাপড়া করে লেখাপড়ার জন্য সরকারি ভাতার জন্য একটা ফর্ম আছে, এটা ফিল আপ করলে আমরা টাকা লইতে পারবো। ক্যান্সারের জন্য এই যে টাকা নিয়ে দিতে পারবো। আর প্রতিবন্ধীরা আপনারা আমাদের সদস্য, আমাদের পরিবারের লোক, আপনার জন্য আমরা আজীবন থাকবো, আজীবন আপনি আমাদের ফ্যামিলি থাকবেন। আপনি খুঁজতে আমরা রাখবো। সরকারি ভাতা পাওয়ার সমস্যা নাই, ওইটা তো আমরা ব্যবস্থা করছি। প্লাস সরকার আশা বসে থাকলে চলবে না, কারণ সরকার তো দিবে, আমরা যাতে আপনার আশা দিতে পারি। প্রতিবন্ধী একটা সমাজের অংশ, ওরা আমাদের সমাজে ইয়া করতে 10 জন মিলিয়ে আমাদের সহায়তা করতে হবে। ধনী থাক গরিব থাক, একটা তাও যে প্রতিবন্ধী ওরা মনে কষ্ট আছে, কষ্ট আছে না হয় ওরা পাশে আমরা দাঁড়াইতে চাই। আমি মানব অধিকারের কাজ করি 15 বছর ধরে, আল্লাহর মতে আমি এই যে রাত্রে 2টার সময় যদি কেউ ফোন দেয় আমি বিপদে পড়ছি, তারপরে কিন্তু আমি এখান থেকে যে কোনো জায়গায় থাক আমি উদ্ধার করে নিয়ে আসি। আমি সবার পাশে সবসময় আছি, সবসময় থাকবো। আপনারা নিশ্চিন্তে কাজ করেন, যার কি সমস্যা থাকে আমার কাছে বলবেন, আমি যখনই ডাকবেন আমার পাশে পাবেন। এই বলে আমার বক্তব্য। আল্লাহ হাফেজ।
না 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 না, আপনি ওখানে বলেন, আমি বলি, আপনি ওখানে বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরে বলবো, আমার কাছে লোক
আজকের মিটিং এখান থেকে শুরু করলাম।
না।